রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় একান্ন নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। এখন আগের শ্লোকটির ভাব দৃঢ় করার উদ্দেশ্যে ভগবান পরবর্তী শ্লোকের উদাহরণ দিচ্ছেন। বলছেন, কর্মজং বুদ্ধি যুক্তা হি ফলং ত্যক্ত মনীষী জন্মবন্ধ বিনির্মুক্তা পদং গচ্ছন্ত না ময়ম। অর্থাৎ সমতাযুক্ত বুদ্ধিমান সাধকগণ কর্মজনিত ফল ত্যাগ করে জন্মরূপ বন্ধন থেকে মুক্ত হয়ে নির্বিকার পদ প্রাপ্ত হন। যিনি সমতাযুক্ত তিনি বাস্তবে বুদ্ধিমান অর্থাৎ জ্ঞানী। অষ্টাদশ অধ্যায়ের দশম শ্লোকে বলা হয়েছে যে ব্যক্তি দুঃখকর কর্মে দ্বেষ করেন না এবং সুখকর কর্মে আসক্ত হন না, তিনি প্রকৃত মেধাবী। কর্ম তো ফলের রূপেই পরিণত হয় এবং সেই ফল কেউ পরিত্যাগ করতে পারে না। যেমন যদি নিষ্কাম ভাব নিয়ে খেতে বীজ রোপণ করা হয়, তবে তাতে কি শস্য উৎপন্ন হবে না? বীজ রোপণ করলে গাছ নিশ্চয়ই উৎপন্ন হবে। তেমনি কেউ নিষ্কাম নিয়ে কর্ম করলেও তার ফল অবশ্যই হবে। সুতরাং এই স্থানে কর্মজনিত ফল ত্যাগের অর্থ হল কর্মজনিত ফলের ইচ্ছা, কামনা, সমতা, বাসনা ইত্যাদি পরিত্যাগ করা। সকলেই এগুলি ত্যাগ করতে সক্ষম। সমতাযুক্ত মনীষী সাধকগণ জন্মরূপ বন্ধন হতে মুক্ত হয়ে যান, কারণ সমতায় স্থিত হলে তাদের আর রাগ, আসক্তি, দ্বেষ, কামনা, বাসনা, মমতা ইত্যাদি দোষগুলি বিন্দুমাত্র থাকে না। সেই জন্য তাদের আর পুনর্জন্ম হয় না। সেই জন্য তাদের আর পুনর্জন্ম হওয়ার কোনো কারণই থাকে না। তারা জন্ম মৃত্যু রূপ বন্ধন থেকে চিরকালের জন্য মুক্ত হয়ে যান। পদ গচ্ছন্ত নাময়ম আময়, এর অর্থ হল রোগ। রোগ হচ্ছে এক প্রকার বিকার যার কোনো প্রকার বিকার থাকে না, যাকে অনাময় বা নির্বিকার বলা হয়। সমতাযুক্ত মনীষীগণ এই নির্বিকার পদ প্রাপ্ত হন। এইরূপ নির্বিকার পদকে পঞ্চদশ অধ্যায়ের পঞ্চম শ্লোকে অব্যয় পদ এবং অষ্টাদশ অধ্যায়ের ছাপান্নতম শ্লোকে শাশ্বত অব্যয় পদ নামে অভিহিত করা হয়েছে।
যদিও গীতায় শতগুণকেও অনাময় বলা হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে অনাময় হচ্ছে নিজ স্বরূপ বা পরমাত্মা তত্ত্ব, কারণ এটি গুণাতীত তত্ত্ব যা প্রাপ্ত হলে কাউকে আর জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে হয় না। পরমাত্মা তত্ত্ব প্রাপ্তির হেতু হওয়ায় ভগবান শতগুণকেও অনাময় নামে অভিহিত করেছেন। অনাময় পদ প্রাপ্ত হওয়া কেমন? প্রকৃতি হচ্ছে বিকারশীল, তাই তার কার্যরূপ শরীর জগৎ সংসারও বিকারশীল। তখন সে নিজেকেও বিকারশীল মনে করে নেয়। কিন্তু যখন সে শরীরের সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক ত্যাগ করে, তখন তার নিজ সহজ নির্বিকার স্বরূপের অনুভব হয়। এই স্বাভাবিক নির্বিকারত্ব অনুভব করাকেই এখানে অনাময় পদপ্রাপ্ত বলা হয়েছে। এই শ্লোকে বুদ্ধিযুক্তা এবং মনীষিণ পদে বহু বচন দেওয়ার তাৎপর্য এই যে, যারাই সমতাতে স্থিত হন তারা সকলেই অনাময় পদ প্রাপ্ত হন, মুক্ত হয়ে যান, কেউ আর বাকি থাকে না। এইরূপ অনাময় প্রাপ্তির একটি নিশ্চিত উপায় সমতা। এর দ্বারা এই প্রমাণিত হয় যে উৎপত্তি ও বিনাশশীল পদার্থের সঙ্গে যখন কোনো সম্পর্ক থাকে না, তখন নির্বিকারত্বের অনুভব হয়। তার জন্য কোনো পরিশ্রম করতে হয় না, কারণ এটি সৃষ্টি করতে হয় না, এটি স্বত স্বাভাবিকই। কর্মে যোগই অর্থাৎ সমতায় কৌশল কেন? তার কারণ হি পদটির দ্বারা এই শ্লোকে জানাচ্ছেন। সাত্ত্বিক কর্মের ফল নির্মল, রাজসিক কর্মের ফল দুঃখ, আর তামসিক কর্মের ফল হল মূঢ়তা। সমতাযুক্ত ব্যক্তি এই তিন প্রকারের ফল পরিত্যাগ করেন। কর্মজনিত ফল ত্যাগের দুটি অর্থ হয়, ফলেচ্ছা পরিত্যাগ করা এবং কর্মের ফল স্বরূপ অনুকূল প্রতিকূল পরিস্থিতি উপস্থিতি হলেও তাকে সুখী বা দুঃখিত না হওয়া। প্রকৃতপক্ষে উৎপত্তিও বিনাশীল, সমস্ত জগৎ সংসারেই কর্মফল অর্থাৎ বন্ধন। বিনাশশীল বস্তু মাত্রই কর্মফল। তাই এই জগৎ সংসারের কর্মফল ব্যতীত আর কিছুই নেই। কর্মফল ত্যাগ করলে আর কোনো বন্ধনই অবশিষ্ট থাকে না। মনীষী পদটির অর্থ হল জ্ঞানী। পূর্ব শ্লোক অনুযায়ী সমতাপূর্বক কর্ম করাই হল বুদ্ধিমত্তা। সবুদ্ধিমান মনুষ্যেষু পদং গচ্ছন্ত নাময়ম। গচ্ছন্তি পদটির তিনটি অর্থ এখানে হয়। এক, জ্ঞান হওয়া, দুই গমন করা, তিন প্রাপ্ত হওয়া। এখানে নির্বিকার পদ প্রাপ্তির অর্থ হল জন্ম মরণ থেকে রহিত হওয়া এবং নির্বিকার পদে স্বতঃসিদ্ধ প্রাপ্তির জ্ঞান হয়ে যাওয়া। কারণ নিত্য নিবৃত্তিরই নিবৃত্তি হয় এবং নিত্য প্রাপ্তেরই প্রাপ্তি হয়। এই শ্লোকে প্রমাণিত হয় যে কর্মযোগ মুক্তির ও কল্যাণ প্রাপ্তির পৃথক সাধন। কর্মযোগের দ্বারাই সংসারের নিবৃত্তি এবং পরমাত্মা তত্ত্বের প্রাপ্তি উভয়ই হয়ে থাকে। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি আর সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।